ছেড়ে দিব, সমস্যা নাই, তোমরাই প্রমোশনের কাজ করো, তোমাদের জন্যই ছেড়ে দিব, আমি করব না। তো তখন থেকে হচ্ছে আমি ফ্রি প্রমোশনের কাজ করব। আমি যখন থেকে ফ্রি পেই তাদেরকেই হচ্ছে কিছু কিছু মানুষ নক করে বলে যে আমি ফ্রিতে প্রমোশন করে দিব। তারাই আমাকে বলে যে আপু এরকম এরকম অমুকে বলছে আমাকে ফ্রিতে প্রমোশন করে দিবে। আমি বলছি যে হ্যাঁ, যদি আপনার ভালো লাগে আপনি করান। তো এইটাই আর কি, আমিও প্রমোশনের কাজ, যার কারণে আমি প্রমোশনের কাজ এখন ছেড়ে দিচ্ছি। কারণ কি, প্রমোশনের কাজ করব, তখনও করব, বাট এখন আর তখনের মধ্যে তফাৎ কি? তফাৎ হবে হচ্ছে আমি হচ্ছে তখন খুব অল্প টাকার মধ্যে প্রমোশন করে দিব, আর হচ্ছে ফ্রি প্রমোশন করে দিব। সেই প্রমোশনের কাজগুলো আমি রাখবো, আদার্স কোনো পেমেন্টের মানে ওই রকম কোনো কাজ আমি রাখবো না। আর <clears throat> এখনও আমি ফ্রি প্রমোশন করি, এখনও আমি অল্প টাকার প্রমোশন করি। যারা আমার সাথে কাজ করে শুধু তারাই জানে যে আমি তাদের সাথে কিভাবে প্রমোশনের কাজ করি। আর সে
আবার আখি বুড়ো আঙ্গুল দেখিয়ে তিশাকে উদ্দেশ্য করে বলল, আমি প্রমোশনের কাজ ছেড়ে দেব, তোমরাই প্রমোশনের কাজ করো, তা না হলে তো তোমাদের ভিক্ষা করে খেতে হবে। কি আর করব, এখন তোমাদের জন্য আমি প্রমোশন করাই ছেড়ে দেব। আমি যাদের সাথে প্রমোশন করি তাদেরকেও নক দিয়ে বলে, আপু আমি আপনাকে ফ্রিতে প্রমোশন করে দেব। কতটা নির্লজ্জ বেহায়া হলে মানুষ এরকম কাজ করতে পারে। আসলে আমি যে প্রমোশন করছি সেটা দেখে লোভ সামলাতে পারছে না, এত এত কাজ আমার কাছে আসছে, তার কাছে তো কোনো কাজই যায় না, সেজন্য তিশা আমাকে হিংসা করে এসব কথা বলে। আখি কিন্তু তিশাকে উদ্দেশ্য করে এই কথাটা বলেছে। আরও বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
ব্যবসা শুরু করতে যাচ্ছে সেই সকল আপুদেরকে হচ্ছে আমি প্রমোশনের কাজ ফ্রিতে করে দেবো। আমার দ্বারা যদি দুইটা মানুষের উপকার হয় আমি সেই কাজটা করবো। আমি এখনও করতেছি, কিন্তু এখন আমি আমার সাধ্য মতো করতেছি। সবাইকে আমি প্রমোশনের কাজ ফ্রিতে করে দিতে পারতেছি না, বাট তখন হচ্ছে আমি ফ্রিতে করে দেব। এটা আমার অনেক ইচ্ছা আছে। আমি অনেক আগেও চাইতাম যে আমি ফ্রিতে মানুষের প্রমোশনের কাজগুলো করে দিব, বাট তখন আমার সেই সময় সেই সুযোগটা আমার ছিল না। বাট এখন আল্লাহর রহমতে আমার সেই সুযোগটা আছে। আমি চেষ্টা করব আমি আমার সাধ্য মতো মানে আপুদের পাশে দাঁড়ানো। যেভাবে আপুরা আমার পাশে দাঁড়াইছে, আমার বিপদের সময় যে আপুগুলো আমার পাশে দাঁড়াইছে, ঠিক সেইভাবেই হচ্ছে আমি চেষ্টা করব, আমি আমার মতো করে চেষ্টা করব যে আপুদের পাশে যেন দাঁড়ানো যায়। তো আজকের ভিডিওটা অনেক বড় করে ফেলছি, অনেক বক বক করে ফেলছি। আমার কথাগুলো যদি কারো